এছাড়া ব্যবসা করি, আল্লাহ আমারে দিছে। এছাড়া মনে করেন যে এই গরু না পারলে আমার তো ভালো লাগে না, গরু ছাড়া আমার কোনো চোখে দেখি না, গরুই আমার সব কিছু। আমি বাইক বেচালাম, বাড়িতে বিক্রি করবো বড় গরু, বাজার বাজার নিয়ে কষ্ট মষ্ট করা লাগবে, বয়স শেষ,
মানে বিষয়টা হচ্ছে বাড়িতেই বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু বড় গরু এটা নিয়ে কষ্ট কষ্ট হয়ে যাবে, এই কারণে চাচ্ছেন যে বাড়িতে যাতে বিক্রি হয়।
বাড়িতে।
আসসালামু আলাইকুম, আমাকে দেখা যাচ্ছে? কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে বিশাল একটি শাহিওয়ালের সামনে থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর পৌরসভায়। আছি সুন্দর আলী ব্যাপারীর একটি শাহিওয়াল কালেকশন দেখাতে। তো আমরা তার সাথে কথা বলবো, তার সাথে পরিচয় করে দিব এবং তিনি আমাদের খুব পরিচিত একজন মুখ। আমরা তাকে এখন আপনাদের সামনে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো
আমরা আপনার অনেক কথা শুনেছি, কিছুদিন ধরে এই গরু লালন পালনের সাথে আছেন, আগে একটু আপনার পরিচয়টা জানবো।
জি। নাম হলো সুন্দর ব্যাপারী।
সুন্দর ব্যাপারী, ভালো আছেন আপনি?
জি ভালো।
আপনার কথা অনেক শুনেছি। এই যে গরু লালন পালনের সাথে কত বছর ধরে সম্পৃক্ত আছেন আপনি?
আমি অন্তত 40 বছর যাবৎ আমি জি বয়স 40 না 50 হইব আমার গরুর থেকে লালন পালন 50।
40 বছর ধরে। আপনার এখন বর্তমান বয়স কত? গরু এই লালন পালনের সাথে আছেন আপনি প্রায় 50 বছর।
হ্যাঁ, আমার বয়স 70।
আর আপনার এমন বয়স কত? 70।
জি, এই গরুতে লালন পালন।
মাশাআল্লাহ, এখনো এই গরু লালন পালন করতেছেন। এই যে গরু লালন পালনের প্রতি যে একটা শখ, এবং যেটা হচ্ছে আপনি এটা একটা আপনার পেশা হিসাবে নিয়েছেন এবং শখ, এটা কিভাবে পেলেন আপনি?
আমার গরু পাইলা গরুর শখ, এছাড়া ব্যবসা করি, আল্লাহ আমারে দিছে। এছাড়া মনে করেন যে এই গরু না পারলে আমার তো ভালো লাগে না, গরু ছাড়া আমার কোনো চোখে দেখি না, গরুই আমার সব কিছু। ফলে এই না না না, আমি এই গরু লালন পালন গরুর সাথে আমার সব কিছু, আমার এই জীবনটা গেল, বুঝছেন নি?
70 বছর বয়স আর অন্য কোনো ব্যবসা করেন নাই, লালন পালনের সাথে আছেন? যাক,
আমার গরু আল্লাহর রহমতে আমি বিভিন্ন জায়গায় যাই, আমার এই গরুর মতন যে বিভিন্ন জায়গা কোনো জায়গার ভিতরে আমি গিয়া এটা লগে কোনো গরু বানাইতে পারি না, জি না, আর দেখিও না, পাইও না গরু।
বানাতে পারেন নাই, দেখেন নাই। আচ্ছা, তাহলে আজকে আপনার যে কালেকশন গরুটা আছে সেটা একটু দেখবো এবং দর্শকদেরকে একটু জানাবো।
হ্যাঁ দেখেন,
এটা কি জাতের গরু মূলত?
এটা শাহীওয়াল গরু, শাহীওয়াল গরু,
এটা হচ্ছে শাহীওয়াল গরু। এটা আপনার কয় দাঁত উঠছে? এটা কি 4 দাঁত উঠছে?
চার দাঁত। জি।
মাশাআল্লাহ। এটা কি লাইভ ওয়েটে দিয়েছিলেন? তো একদম প্রান্তিক খামারি, সেক্ষেত্রে চোখে 14 থেকে 15 মণ হবে।
ওজন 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 আমরা চোখে ওজন আছে 14 থেকে 15 মণ, 15 মণ।
যাক মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আমার গোয়ালের গরু, গায়ের ঘরের গরু, গায়ের ঘরের গরু, বুঝলেন?
এবং হচ্ছে এটা তো আপনার নিজ গোয়ালের গরু,
এটা আমি ছোটোবেলাতে নিয়ে পাইলাম, তারপরে গরু বানাইছি, লালন পালন করে গরু বানাইছি।
ছোটবেলা থেকে লালন পালন করছেন। কি কি খাবার দেওয়া হয়েছে গরুটাকে?
এ খাওয়ার শুধু তার ঘাস আর হইলো ভুসি, আর কিছু খাওয়াই না আমি, আর ভুসি।
জি, চাল্লা ঘাস ভুসি দিচ্ছেন গরুটাকে, একদম প্রান্তিকভাবে একদম লালন পালন করেছেন, সাধারণ খাবারই দিয়েছেন।
জি হ্যাঁ, লালন পালন করে সাধারণ খাওয়ান দিছি আমি, কোনো সাধারণ খাওয়ান দিছি।
এটা তো মূলত আসন্ন কুরবানী ২০২৪ উপলক্ষে মনে হয় আপনি প্রস্তুত করেছেন, তাই তো?
জি জি, যে কুরবানিতে আমি আল্লাহ দিয়ে বাসাই সাইডা দিমু, বেচালামু, এই জন্যই আমি লালন পালন করছি।
আর কি কোনো গরু আছে আপনার কালেকশনে?
না, আর কোনো গরু নাই।
শুধু এই গরুটা আপনি শখে লালন পালন করেছেন?
এই গরুটা হেডি আমার অন্য গরু, গাবি, এই গাবি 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 দুধের জন্য, হেডি দুধের গরু।
ওইগুলো হচ্ছে গাভী, আপনি দুধের জন্য ওই গরুগুলো লালন পালন করে থাকেন। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম তো আমি আপনি কথা বললে এরপরে এই আমার কিসমত যা আছে তা দরদাম হবে।
দরদাম হবে। অনেক দর্শক তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যদি আপনার গরুটা নিতে চায় কিভাবে নিবে?
গরু নিতে পারবো আমার এখান থেকে, আমার মোবাইল নাম্বার আছে, আমার সাথে যদি কথা বলে, আইয়া যদি গরু দরদাম বলে, তাহলে গরু আমার এখানে গাড়ি আছে, আমি গাড়িটা যে কোনো জায়গায় বাংলাদেশ আমি গরু পাঠাইতে পারবো, কোনো অসুবিধা নেই।
জি, মানে এটা হচ্ছে আপনি নিজ দায়িত্বে যদি দরদাম হয় তাহলে গরুটা
হ্যাঁ, নিজ দায়িত্বে আমি পাঠাইতে পারবো। যদি দর বনে যার কিসমত আছে যদি নেয়, তাহলে এখানে আমার জায়গা আছে, আমার জায়গার থেকে গরু তুলে দিব, তুলে দিলে তার জায়গা মতো গিয়ে পৌঁছতে পারবো, কোনো অসুবিধা নেই।
মানে একদম পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, আকারে পৌঁছে দিতে পারবো, জায়গা পর্যন্ত। দরকার আমার লগে লোক দিয়ে দিব। গরু পালছি ছোটো পালতে লইয়া একটা লোকে উনি যেই নিব গরু তার বাড়িতে আমার গরু নিয়ে দিয়েইব, পৌঁছে দিয়েইব, কোনো অসুবিধা নেই।
জি, সুন্দর আলী কাকা, আমরা আপনাকে কাকা বলে সম্বোধন করছি।
জি জি
আপনার এই গরুটা মানে আপনি দীর্ঘদিন ধরে যেহেতু গরুর পেশা আছেন, কি বৈশিষ্ট্য যদি দেখে আমরা বুঝবো যেটা শাহিওয়াল, একটু কি দেখাবেন বৈশিষ্ট্যগুলো?
জি। শাহীওয়াল গরু আপনার চড়ি থাকবো, বিজিএম যেটি এটা চড়ি থাকতো না, যেটি না থাকবে না।
চটি ফ্রিজিয়ানগুলো তো থাকে না,
তারপরে ইয়া জার্সি গরু এটা তো চড়ি থাকবে না,
থাকবে না। তা এই আমরা একটা চটি পাইলাম, তারপর
এই চটি থাকবো, গরুর পাছা থাকবো, সিনা থাকবো, একদম লেভেল লেভেল থাকবে।
মানে সামনে আর পিছনে একদম সমান থাকবে, লেভেল থাকবে, লেভেল গেল।
এই যে পিঠের বডি দেখেন, পিঠের বডি দেখেন, এক মাইপা দেখেন অন্তত 1.5 হাত চড়া, বুঝছেন নি?
হ্যাঁ জি। এরপরে আর কি বৈশিষ্ট্য থাকে গরুর?
আর বৈশিষ্ট্য থাকে তোতাটা বাইটা থাকবো, জি, মাথার উপরে একটু টিয়া আছে, এই শিং উঁচা থাকে, নাভিটা একটু লার থাকবো শাহিওয়ালের গরু, একটু লার।
থোতাটা বাইটা থাকবে আর মাথার উপরে টিয়া থাকবে, এটা বলে দেন। আর মাথার উপরে এরকম একটু উঁচা থাকে। আর নাভিটা কি বলছিলেন আপনি? একটু লাল থাকবে। এই হচ্ছে শাহিওয়ালের বৈশিষ্ট্য।
এই শাহিওয়ালের গরু এই হলো জাত।
দীর্ঘদিন ধরে তো আপনি এই গরুটা লালন পালন করলেন, আজকে আমরা বিদায় নিব। যাওয়ার আগে আপনার কাছে একটু জানতে চাবো যে আসলে কুরবানি ২০২৪-এ যে দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি, দর্শকের যদি তো আমি যার লাগে যায়, যদি আল্লাহ আমার গরুটা যার দিয়া মানে যায় আমার থেকে নিব, তার লাগে আমি আল্লাহর কাছে দোয়া করবো, আমার লাগেও সে দোয়া করবো।
জি অবশ্যই।
তা আমারও বয়স শেষ, আমি শেষ কাটার একটা গরু ফালছি, এটা টাকাটা বড় না, আমি নামের লাগে ফালছি, নামটা হইলো বড়, বুঝছেন না?
জি জি
মানুষ তো বলবো যে এই মুখের একটা গরু ফালছে, মাতাইছে, মানুষে দেখছে, বা যে কিনা নিব হ্যারও একটা নাম হইব যে এই মুখে একটা গরু হইছে, বড় গরু, শ্রেষ্ঠ গরু, আশা করি আমার গরুর মতো এমন ডগ আর এমন বলিষ্ঠ, এরম জাত গরু, এরম তাজা গরু চতুর্দিক দিয়া এটার লগে বনাইয়া গরু লিয়ে যেত না।
জি কিনছে অনেক বড়।
টাকা 10,000 কম দেখে আর বেশি দেখে দিলে পরে, কিন্তু গরুর কাছে আসবো, গরুর কাছে আসবো, দর কইব, যদি আমার বুঝে বনে গরু আল্লাহর মধ্যে দিয়ে দিব।
দিয়ে দিবেন। কাস্টমারেরও বলতে হবে, আপনারও বলতে হবে, বললে এরপরে গরু,
আমারও বলতে হইব, আমার বনা না 10,000 হইলেও আমি বাইক বেচালাম, বাড়িতে বিক্রি করবো বড় গরু, বাজার বাজার নিয়ে কষ্ট মষ্ট করো লাগবে, বয়স শেষ, হ্যাঁ বাড়িতে যাতে।
মানে বিষয়টা হচ্ছে বাড়িতেই বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু বড় গরু, এটা নিয়ে কষ্ট কষ্ট হয়ে যাবে, এই কারণে চাচ্ছেন যে বাড়িতে যাতে বিক্রি হয়। আজকে আমরা একদম আমাদের এই যেই আমাদের প্রতিবেদনগুলো আমরা প্রচার করি, আমাদের কাকার মতো হয়তো এরকম বয়োজ্যেষ্ঠ কেউ আমরা পাই নাই। খুব ৭০ বছর বয়স ওনার এখন বর্তমানে, আর ৫০ বছরেরও অধিক সময় ধরে গরু লালন পালনের সাথে আছেন। তো আজকে বিদায় নিব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বাংলাদেশের অন্য কোনো জেলা কিংবা উপজেলাতে প্রান্তিক খামারিদের খামার থেকে। তো সকলের সুস্বাস্থ্যতা কামনা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।